দাদু কি কইলা?
আহো দাদু গেমে আহো, মোবাইল রাইখা আইছো মিয়া। তানভীর ঢুকছস? হ্যাঁ
তুমি মেরিয়ে দিলে
যাও মিয়া, তোমার লাগে করে আপনার লাগে কথাও কয় না।
নাই,
ও এক কথা কইলে দিলাম এটাই শায়েখ আব্দুর রাজ্জাক বিন বাজ।
এটার নাম কি? এই হুজুরের
খেললে হইছে 15 মিনিট।
নাম কি আছে? ম্যাপ মরি গেলে লাগলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সিএস খেলি আমরা আজকে। আমরা সিএস ম্যাপ খেলবো।
ইয়ে লাইভ নি কোনো লাইভ ইয়ে
হ্যাঁ, কোন আইডি তোর? হৃদয় এক্সেল।
তুমি কও কি করতে হইবে এটা মরে মরে দাম যায় তাই এটা আমি কি করতে হইবে?
হ্যাঁ চল আমরা খেলা শুরু করি তাহলে।
এই যে একটা মানুষ মারা গেছে তোমার সামনে, তুমি কি করবো এটা?
আজকে অনেক মজা হবে, ফান হবে।
আমি জানি না।
গানের করে কি জানি
ওই টাইমে কি কেউ সূরা ইয়াসিন, কেউ কোরআন তেলাওয়াত, এই তোর কথা কইতে কইছি
না
হ্যাঁ চলে আসো।
তুই বেশি হাদিস জানোস না, এটা দিয়ে ঢিল মার, বেশি হাদিস জানোস মানে ওই টাইমে যদি কেউ সূরা ইয়াসিন পাঠ করে, এই পাঠ করে সমস্ত এই কাম হইব কিছু হইব না।
স্টার্ট দিব, স্টার্ট দিব।
এই ও এটাই কইব। দেখো
এটা তো কাম হইব এটা।
ওই জায়গায় কি করতে হইব, মানে কালিমা শাহাদাত পাঠ করবে।
অন্ধকার হইতেছে।
যদি ও তোমার দেখা দিও একবার বইলা লাইতে পারে তাহলে তো কাম হয়ে গেছে, কিন্তু যদি সূরা ইয়াসিন পাঠ করো হ্যাঁ তো আর এটা পাঠ করতে পারবে না।
কই লাইভ না, রেকর্ডিং চলতেছে। 15 মিনিট রেকর্ডিং।
কি আপলোড দিবি পরে এটা
এটাই মানে ভিতরে হ্যাঁ কথা আমি ভুল দেখি, মানে ভুল বলতে কি, হ্যাঁ যে ভুল ধরে ধরে আবার সবাই চ্যালেঞ্জ করে যে আসো আমি এটা
হুম
স্টার্ট this
বলছি তোমরা আমার এটা উল্টায় দেখাও।
এটা তো অন্যান্যটাও চ্যালেঞ্জ করে, কিন্তু সামনাসামনি কেউ আয় না।
হ্যাঁ তো বন্ধুরা আমরা ম্যাচটা স্টার্ট
হ্যাঁ কেউ আহে না, এটাই হলো ঝামেলা।
এটা সেটা
দিয়েছি, এখন আমরা
হ্যাঁ
বাংলাদেশের থেকে সব আলেম লোকেরাও দোষ।
খেলবো। এই যে
আমার কথা হলো এই দেখ, ও একটা কথা কইবো, এটা নিয়ে চ্যালেঞ্জ
হ্যাঁ
আজকে মজা হবে অনেক।
করবো যে তোমরা আসো, এটা সরাসরি টিভির মাধ্যমে সুন্নিরা,
তুই সামনে ব।
টক শোর মধ্যে বল, টক শোর মধ্যে,
হ্যাঁ সুন্নিরা বলবো, আহলে হাদিস বলবো, হানাফি বলবো। এবার হাদিসের ব্যাখ্যা করো তোমরা
হ্যাঁ
টক শোর মধ্যে বল।
কে কে যে এনে মাযহাব তিনটা বইছে, তিন মাযহাব, এখন যেটা এনে সঠিক প্রমাণ হবো বাংলাদেশের মানুষ ওই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি রে স্টার্ট হয় না কে?
মাযহাবে যায় মাযহাব মানবো, ঠিক না? কিন্তু কেউ আহে না, কেউ আগায় না।
বাংলাদেশ তো পুরা পৃথিবীর ইয়া করবো।
হ্যাঁ ফিরে ফিরে করবো।
তুই আয়ো শুধু মাহফিলে যায়, চ্যালেঞ্জ করে, শেষ জায়গা।
হ্যাঁ
ব সবাই একলগে ব।
তুই Heroic already?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারে না, হ্যাঁ দেখতে পারে না। না কে তুই যেটা বলবে তুই আয় সামনাসামনি আয়।
বন্ধুরা আমার এক ফ্রেন্ড অলরেডি হিরোইক ডান দিয়ে দিয়েছে, আর আমি তো গেম খেলি না, খেলা কেবল শুরু করেছি, এখন থেকে রেগুলার খেলবো, তোমাদের সাথে আড্ডা হবে।
কোনার ভিতরে লেখা দেব না হানাফি, হ্যাঁ সুন্নি, হ্যাঁ ওই জাত ওই জাত। আমার কথা না, ধর হানাফির হাদিস একরকম,
দুবাই
আমরা তো জুবাইর পন্থী,
এই মাহিদুর হাদিস একরকম, কোনার ভিতরে লেখা থাকতো যদি
হুম
আমি কোনো পন্থী,
এটা হচ্ছে হানাফিদের জন্য প্রযোজ্য, এটা
তাহলে দুইটার মধ্যে
এই তো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এখন আমরা
হানাফিরাই হুজুর, মাহিদরা তো আহলে হাদিস।
হাদিস
খেলা শুরু
আমি কোনো পন্থী
ওরা হাদিস দেখলেই কইতে পারে কোনটা হানাফির
করব। এই যে বন্ধুরা
এটা তো আমরা বুঝি না
আর কোনটা
লেগে পন্থী না,
ম্যাপে
তুই আর আমি
সাধারণ জনতা।
দুইটাই
বুঝি
চলে এসেছি, এখন গেম খেলবো
বালা,
আমাদের আমরা কে লিখে হুজুর
আমরা।
দুইটাই বালা।
করে বহি, এই কারণে আমরা হুজুর করে এটা বলি।
তাহলে ওদের মধ্যে দ্বন্দ্ব কি?
এই যে আমরা একলগে চলতেছি, হঠাৎ করে দাও না তুই মন খারাপ
দাদু তুমি হ্যান্ড ক্যাম দাও,
না দাদু এটা অন্য ভিডিও,
করে যাও গা, তাহলে কি লেগে জন্ম লেগে কাছাকাছি জন্ম লাগে, এতেই দুই ভাগ হয়ে যায় গা।
তুমি হ্যান্ড ক্যাম দিয়া ভিডিও বানাইলে মনে করো একটু মজা টজা করতা।
এটা অন্য ভিডিও দাদু।
দুইটা এক হলে তো তারা ভালো,
কমু
ওই তো ঠিক আছে, কিন্তু আইলো ওরা চাইছিল ইয়া করতে, এক করতে, কিন্তু তবুও এক হইল না।
চলে আসো, সামনে এনিমি।
সাত সাত এলগাই থাকে।
ও কি অনেক বড় আলেম,
একটা বক্তব্য আছে, হক বড় তিতা,
আমার কথা ভাই,
কি অনেক বড় আলেম।
এই বক্তব্যটা
আরে আমাকে নক দিয়ে দিছে।
আমার একটাই কথা, দেখ
এই পাশে চলে আসো তানবীর,
দেওবন্দি আছে না, দেওবন্দি চিনো?
ধর এইটা হরারছে, ধর হানাফির
পুরা
ফিনিশ দিয়ে দিছে।
দেওবন্দি চিনি, হ্যাঁ দেওবন্দি চিনোস না,
অনেক বড় ইয়া মাদ্রাসা, ওই জায়গার একজন আলেম স্যার।
হানাফির যে হুজুরগুলা নাই, তারা বয়ান করতে সময় তাদের যে এডিটর আছে তারা ক্যামেরা মানে ভিডিওর কোনা ফেলে থাকবো হানাফিদের জন্য প্রযোজ্য, মাইক
আর ইয়া জুবাইর আছে গা বাংলাদেশের একটা, বুঝছো?
ও
করতি যারা বস করবো কোন
ওইটা স্বরূপ আছে কিন্তু ওরাই।
এমনি করে না। কারণ কি? কারণ ওরা তো কয় যে আমরা সঠিক হাদিস বলতেছি, এটা কার লেগা?
হ্যাঁ, নিয়ম স্বরূপ আছে এরা,
সবার লেগে প্রযোজ্য, ওরা এমনি
আরে আমরা তো প্রথম রাউন্ড জিতে গেলাম।
শারীরিক স্বরূপ আছে এরা এরকম করে করতে করতে দ্বন্দ্ব লাগে না।
এই যে পরে আমগর মতো জনগণের কনফিউজ, আমি কাড্ডা বিশ্বাস করাম ক এটাই।
এই
কিন্তু ওরা তো একলা বইলা দিতে পারে না, এটা হানাফির লেগে এটা লেগে, কারণ
বাংলাদেশে তো জুবাইর পন্থী করে
এই তো
ওরা
এই যে
MP5 আছে,
হাদিসটা ব্যাখ্যা করে,
বাংলাদেশের
MP5টা কিনে ফেলি আমরা,
ওরা সবাই কয় যে আমরা সঠিক হাদিস ব্যাখ্যা করতেছি, কারণ এটা সবার লেগে, বুঝো নাই?
প্রথম প্রথম ইসমাইল।
হ্যাঁ,
গ্লোয়াল নিয়ে নেই।
সঠিক হাদিসটা সবার লেগে। আর এরা তো যদি উল্লেখ করে এটা হানাফিদের হাদিস, এটা আহলে হাদিসের, তাইলে কবো কি ও সঠিক হাদিস কইতাছে, কিন্তু এটা শুধু ওদের লেগে, আমাদের লেগে না।
এখন থেকে রেগুলার খেলবো ইনশাল্লাহ।
তো মানুষ উল্টা বুঝবে, এর লেগে সবার লেগে কয়।
ওই যে যেরকম ইয়া, ওই যেরকম মসজিদ ইয়া করছে কয় হ্যাঁ গলে গিয়ে শুধু এটা তো ঠিক ঠিক না, সবাই করতে সবার লেগে।
হ্যাঁ হ্যাঁ, এটা না, সবার লেগে।
চলো আমরা এগিয়ে যাই।
যখন যার উপরে হেদায়েত আইব ও তখন ঠিক রাস্তায় যাবে, আল্লাহর হেদায়েত দিয়ে লগে লগে ওর সঠিক ভুল বুঝতে পারবে যে এটা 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 এটা।
হ্যাঁ,
বড় কথা এলো, আমরা তো এই করে লাভ নাই আমরা।
যেটা জীবনে জানা দরকার, মানে যে খাইতে গেছি এটার আদব দরকার, বাথরুমে গেছি আদব, এতটুকু মানলেই হচ্ছে।
হ্যাঁ
আমরা তো আলেম না যে সব কিছু ইয়া করার লাগবে।
বাথরুমে ঢোকার দোয়া বাথরুমে ঢোকার দোয়া
এই তো সামনে এনিমি,
জল খাবার
একটা নখ আছে কি
মানে খবিসের থেকে পানা যেতে খবিস মানে কি?
খুবই
বাথরুমে বিভিন্ন ধরনের শয়তান থাকে না,
আমার সামনে একটা আছে।
উপরে উপরে বামে
আল্লাহর ভয় থাকে, ওটা
হয়েছে কি,
বামে বামে বামে।
পানি হয় না খবিস।
তুমি যদি
জল খাবার
এই যে বাথরুমে যে
হেজে গেলে তো তুমি ইয়া করো,
আরে মারিস না,
যাস না খালি গায়ে, এটা কোনো সময় ক্ষতি, কোনো সময় যাবি
মামা এটা কি হলো কি হলো?
ইয়া কি
গফুর স্যার জুবাইর
আরে মামা পিছন থেকে নক
এটা
না
দিয়ে দিছে।
আমি কই শোন, বাথরুমে খালি
হ্যাঁ
এমন করছে বা সাতপন্থীতে যাওয়া যাবে
গায়ে যাওয়া এগুলো হলো বাথরুম করা, পরে রাত্রে খালি গায়ে ঘুমানি, এটা হলো তোর শরীরের লাগে ক্ষতি, প্রচুর ক্ষতি।
ঠিক আছে। ইয়া হচ্ছে কি, যদি তুমি এটা বলো না, আশেপাশে দিন সাইডা
মজা হবে, মজা হবে, মারো ভাই মারো।
জিনেরা তাকায় থাকে,
দেখে হাসাহাসি শুরু করে যে এই
ও তো একা পড়ে গেছে।
নজর খারাপ, নজর লাগলে না। আর মানুষের লেগে সবসময় মানুষ যেন থাকবা না, জামা কাপড় খুলবি না কোনো মানুষের।
বন্ধুরা তোমরা ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
মানুষের চোখ লাগে।
হ্যাঁ, নজর খুব খারাপ জিনিস। একটা কুটরে রান্নার পাত্র আর একটা মানুষকে একবারে কবরে নিয়ে যেতে পারে।
আরে ভাই মারো মারো মারো, তিনজন মিলে ধরছে, একা কি পসিবল?
এই যারা শরীর দেয়া ভিডিও বানাই দেয় বানাই, যদি কারো নজর লেগে যায় খবর হয়ে যাবে একবার।
আরে এরকম এরকম মানুষ আছে, একবার তাকাইলে বাড়ি শেষ,
শেষ।
বুঝলাম না, লবি পড়ার কথা লো আর
বহু কি
একবার
পড়ছে
এলে নবীর
তাকাইলে
কঠিন।
যুগে সাহাবীরা নবীরা কি করতো, মানুষের নখ আইসটা চুল এটি কাইটা একবারে মানে সবার গোপনে কাটতো, কাইটা এমন জায়গায় পুঁততো কেউ জানে।
মাটির তলায় দিত।
ওয়াসান স্যার তো বলে যে মানুষের এত ঝিনমিন এগুলা ভূতে আসর করে কি লেগা, তোমরা নখ কাটো, নখ কেটে মাটির নিচে পুঁতে রাখো, তোমরা ফালাই দাও।
এটা হচ্ছে কি, এটা কি জিনিসটা কইলো যেরকম ইয়া করে না, বান্ধে না বান্ধে নি, নখ দিয়া চুল দিয়া বাইলে দি দাও কালার করে, এইটার লেগে কইছে মাটি।
আমাদের ভুলের জন্যই আমরা এগুলার শিকার হই।
আমি করেন আবার এরকম প্রচলন নাই, কিন্তু আলামিন বলে না যে আমার আগের গার্লফ্রেন্ডের চাইছে, আমার গেঞ্জি চাইছে, তারপরে আমার চুল চাইছে, গরু চাইছে।
প্রচলনের লেগা না, কালা জাদু করলে তুই বুঝতে পারবি হয়তো কালা জাদু করে এখনো চলে আফ্রিকা।
দাদু এগুলা কথা কো না দাদু,
বাংলাদেশে অনেক জায়গায়, বাংলাদেশে অনেক
বাংলাদেশ চলে।
দাদু এগুলা কথা কো না, সমস্যা হইব,
করা।
কি সমস্যা দাদু?
রেকর্ডিং এ সমস্যা হইব।
ও দাদু গেমস খেলে হিটাও সারলো ইউটিউবে
বন্ধুরা এই তো সামনে এনিমি আছে, মেরে দেব।
গেমিং কথা।
নক একটা,
সবচেয়ে ভালো যে হ্যান্ড ক্যামের ভিডিও করে, মানে ক্যামেরা এমনি স্ট্যান্ড উপরে রাখবো, হ্যান্ড ক্যাম ভিডিও করতেছে, এই সাইড
সাবাস।
আরে কপি
এটা মোবাইলে রেকর্ড না তুমি খেলতে
আবার ওর ভিডিও।
মোবাইল স্ক্রিন রেকর্ড
মোবাইল স্ক্রিন রেকর্ড এটা দিয়ে তো
উপরে উপরে এখনো এনিমি আছে।
স্ক্রিন রেকর্ড করতে গেলে মোবাইল লাগে
আরে
যেটা তো ভালো স্ক্রিন রেকর্ড দিয়ে খেলতে
দামি
ভাগো ভাগো,
কম্পিউটারে যে খেলে ওটি কি করে, গেম খেলার পরে ওই গেমের ভিতরে একটা ভিডিও অপশন আছে, অনেক গেম সেভ হয়ে থাকে, তুমি চাইলে অন থেকে গেম নামাই নিতে পারো। গেম খেলার পরে সেভ হয়ে থাকে, স্টোরেজে যায় সেভ হয়ে থাকে।
নক।
ফেসবুক থেকে সেই ব্যথা করলো আধা খেলতে এবারে ইন্ডিয়া ডাউনলোড করতে
হ্যাঁ,
আর দুইটা কই আছে?
ওইটা ইউজ করবি।
অন থেকে তুই যে কয়টা ম্যাচ খেলছস তো বেসা বেসা ম্যাচ নিতে পারবি।
আরে তানবীর মার মার মার,
আবার যদি না মনে হয়, মনে কর তুই মনে কর গেম খেলতেছিস, আমার গেমে ঢুকাই দিবি, আমি তোর গেম খেলা দেখতেছি, মোবাইল থেকেই তো দেখা যায়, তোর দেখা গেলো আমি আমার মোবাইল দেখলাম না, তো আমি স্ক্রিন রেকর্ডার অন করে তোর খেলাই দেখলাম।
সাবাস। এই তো ঘরের ভিতরে, হিল করারও চান্স দেয় না। আরে নাম্বার 4 মারো,
অনেক হয় হ্যান্ড ক্যাম করে বানিয়ে দেবো।
আর একটা আছে। আরে মেরে দিছে রে, মেরে দিছে।
ভাই দে দাও
চাইছে আমি বলে রবিবার থেকে
শটগান নিয়ে নেই।
আর পিসিএম দেখা আছে এখানে
হ্যাঁ
শিয়াব শিয়াব আলো নিজে বান ফাড়াম একবার জাগা মতো।
খেল খেলস না কে?
আজকে লিজে আহে নাই, লিজে যেদিন আইবো আমার ফোন দি
শিয়াবুল শিয়াবুল
খেল খেল, মনোযোগ দিয়ে খেল, জিততে হবে।
কার পর ওইসব ঢং মঙ্গেরই আছে, টাইম আছে।
বাবু
আমার জায়গা মতো নিয়া ডাইলা দিয়া ফাড়া নিয়ে একটা বাড়ি দিমু সোজা
আমি গ্লোয়াল নিতে পারি না, সামনে দিয়ে এনিমি।
তাই নিয়ে
একবার বেবি কনসেপ্ট করবো।
সামনে আছি।
হাসে আবার দেখ মনে হয় একটা মাগি, মনে হয় ক্লাসের
হ্যাঁ
ও তুই না সামনে দেখি।
ভিতরে এ বোতলটা দেস নাই না শালার যাইরা রে, পরের বার চাইলে দিব।
ভাইয়া পলিথিন দানের পরের মধ্যে মানে এটা
চাপ
আহারে নক দিয়ে দিছে,
আশা
রিভাইভ দিতেছে তানবীর, রিভাইভ দেয়।
বাবু বুক মারা শিখে গেছে রে।
এই ভাই
2 মিনিট বাঁচবো।
আজান দিতেছে।
আরে নাম্বার 3 এটা কি করতেছে?
আজান
এক জায়গায় বসে বসে মারতেছে।
ওই বেটা আজান শুনো না মিয়া।
এই শালা 8টার দিকে
কি কয়, আজান দিতেছে ও তো।
আমরা গালিগালাজ না করি।
আরে খুলছে।
তুমি কানাই জ্বালানো দা পাতো দাও।
আজান দিতেছে, কিন্তু অন্য ওদিকে
হ্যাঁ দিতেছে।
ওই না
এই
মসজিদে আগে দিয়ে
এইদিকে কোন একটা
তো আমরা এই রাউন্ডটা জিতে গেছি।
না, অনেক মসজিদ আগে
আমাদের
এখন আর
দিয়ে
এদিকে না আর দূরের থেকে আজান আয় আসর আমাদের সময় আসর আজান দেয় সাথে ঘন্টা আগে আজান দেয়।
3টা রাউন্ড আমাদের জিততে হবে নাকি? ডাবল দুইটা জিতছি আর দুইটা লাগে না?
ওইটা ওরা আহলে হাদিস।
আহলে হাদিস সুন্নি না কোনটা এটা?
না।
রক্ত দিতেছে।
শিয়া না সুন্নি?
কি আহলে হাদিসরা অনেক সাইফুল ইসলাম তোমার আগে নামাজ পড়ে বসে থাকে, খালি জুম্মার নামাজটা মসজিদে পড়ে, এছাড়া এমন কোনো নামাজ নাই ও রুমে একলা একলা পড়ে সব।
হ্যাঁ,
শিয়া না সুন্নি কোনটা জানি করে
শুধু শুধু না না, শুধু হানাফিরা ইয়ার সময় দেরি করে করে, আসরের
ওরা আহলে হাদিসরাই করে, ওয়াক্ত হওয়ার লগে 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 নামাজ পড়ে।
হ্যাঁ
সময় দেরি করে পরে মাগরিবের সময় ইফতার করে।
10 মিনিট হয়েছে।
এই মাহবুব, বিসমিল্লাহির
আমি তোমার কি করছি তুমি বুঝো নাই?
তানবীর আমি এই সাইড দিয়ে যাইতেছি।
রহমানির রহিম না রাহিম,
আমরা নামাজ পড়ি
রহিম
এই জায়গায় কি দেওয়া?
আরে ভাই একজন রে উচ্চারণ করে, একজন রা উচ্চারণ করে, একজন র উচ্চারণ করে।
র, এই যে র,
আরবি পড়তে হইব, আরবি পড়তে হইব।
আরে মারছে রে দূর থেকে।
র জবর র,
রহিম
র জবর তো র।
এটা আরবি উচ্চারণে কইবে, বাংলা উচ্চারণে কইবে
মানে সাইফুর রহমান আমি বাড়ির মধ্যে শিখাইছি রে, আর সাইফুর রহমান শিখাইছি র।
না, বাংলা উচ্চারণ সেমই,
রে র
নিয়মিত র।
মানে মেইন উচ্চারণ হলো র, রহিম।
ও এনিমি না দেখতেছি না। নাম্বার 3 রে ক্লিয়ার দিয়ে দিছে।
আলিফ বেতে সে শিখাইছি, আলিফ বে তা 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 তা।
দেখতেছি। আবার আমরা আমরা যে জন্মদেশে শিখাইছে পূর্ণ বা অর্ধেক বা জোড়া বা, এই জায়গায় শুধু শিখায় বা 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 বা
সাবাস, আমরা এই রাউন্ডও বের করে ফেলেছি। হ্যাঁ
এই জায়গায় ইসমাইল স্যারে গলার ভিতরে
তা তা তা।
বন্ধুরা, তোমরা কে কে ফ্রি ফায়ার গেল জানিও, কমেন্ট করে জানিও।
এমনি ধরে কইতো তা চাপটা ধরে হইতো।
না সাইফুর রহমান আঙ্গুরে সুন্দর শিখাইছে ভাই। যত এখন তো কিছু ঠিক হচ্ছে, আগে তো আরো বেশি ভুল উচ্চারণ হতো আমার।
আর কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দিও, সবাই একসাথে খেলবো ইনশাল্লাহ।
তারপর সাইফুর রহমান সুন্দর করে শিখাইছে দীক্ষা, কিছু শিখতে
এই ছেলে
কাশেম স্যার এত সুন্দর করে পড়াবার
চলো বন্ধুরা, আর একটা রাউন্ড বের করতে পারলে আমরা এই ম্যাচটা উইন হয়ে যাব।
কোরআনটা পড়া পরে বুঝতে আমি শিখি
যেমন টেহা লয়ে যাম।
তুমি যত আয়াত মুখস্থ করতে পারবা তোমার বাড়ি অত তালা হইব।
তুই তোর টেয়া নিবি তো, তোর কি আমরা টেয়া দিব?
আমি গরিব মানুষ ভাই,
তালা
সব কত ওরে ওই মাহবুব মাহবুব ওই কি মনে করছ মনে টেয়াটা খাওয়া আমরা
এটা কয়তলা? চারতলা, তিনতলা আছে না?
আমি তোর কমিটি তেলে খাইতাম না,
তিন তলায় আছে
তুমি
তোর খাওয়াইবো কাটা, তোর দিব কাটা,
চলো সামনে এনিমি আছে, চলো।
আমি তো যাইতামই না, তোর খাইতাম
থাকবা একতলা বাড়তে থাকবে,
তোরে ডাকমুই না তো আমরা।
আমরা তো খাইতে দিতাম না।
পেটা যা খাচ্ছ, তোর ডাকমুই না আমরা।
আরে
বুঝো নাই?
ভাবছিলাম যে
এ হাসের মতো
আরে নক দিয়ে দিছে, কি বোকামি করলাম।
তোরে নিয়ে খাওয়ামু বন্ধু মানুষ, বাপটা কিছু দেয়, ভাত খাইতে ভাত পায় না, শুটকি গন্ধ হয় শুটকিতে, প্যান গুলা ছাড় দিব তোমার ফুটকিতে।
Number 1 revive, number 1 revive দিয়ে দাও।
আলা কথাটা কমে শুনছো নি? ওরে বলে ফিরি খাওয়ামু।
এই খাবার
হ্যালো
আরে সমস্যা নাই, তোমরা খেলো, খেলতে থাকো।
আমি কি বাবা রে?
আরে আমরা তো সবাই মারা গেছি।
ওই যে খুব ব্যথা হয়েছে শরীর,
कोई बात नहीं, कोई बात नहीं है।
এই তো ইনশাল্লাহ নেক্সট রাউন্ড বের হয়ে যাবে।
কথা কয় না।
এই ম্যাচটা জিততে হবে আমাদেরকে। শটগানটা নিয়ে নেই।
কাট দাও, কাট দাও, কাট দাও।
আমাদের খাবার সময়ও হয়ে গেছে, আমরা খেতে চলে যাব ইনশাল্লাহ। ম্যাচটা শেষ হলেই আমরা খেতে চলে যাব। চলো সবাই চলো, এগিয়ে চলো। আরে আগেই মারছে আমারে। গ্লোবাল নিছি, গ্লোবাল মারমু ওই সময় মারে দিছে। এই হাতুড়ি হাতুড়ি এটার তো সেই শক্তি রে, সেই পাওয়ার। হ, শরীরে লাগলেই শেষ। অনেকদিন ধরে লাইক নেওয়া নাই, লাইক নিতে। সাবাস, মেরে দাও মেরে দাও, হবে খেলা হবে। নাইস, কাবারে যাও কাবারে যাও। নাইস, এই তো আমরা জিতে গেছি। ইয়ে বুইয়া পেয়ে গেছি আমরা।
দেখা দেখা দেখা।
দেখো বন্ধুরা, বুইয়া হয়ে গেছে। হ্যাঁ, রিওয়ার্ড গুলো কালেক্ট করতে হবে। আজকে সারাদিন গেমে ঢোকা হয়নি। গোল্ড ফোরে নামাই দিল নাকি? ও 5-এ ছিলাম না, কি হলো কিছুই বুঝলাম না। একটা ইমোট পেয়েছি 30 দিনের, কনগ্রাচুলেশনস। হ্যাঁ, 200 ডায়মন্ড। একটা ইমোট পেয়েছি। বন্ধুরা দেখো কি ইমোট দিয়েছে, এটা হাততালির ইমোট দিয়েছে। এখন বন্ধুরা আমরা একটা ফানি ভিডিও দেখব।
আজকে মজা করে চিপস খাবো। ওরে বাবা, এটা কি? আরে ওর আবার কি হলো? দেখি তো, দৌড়ে যাই, কি হয়েছে তোর?
আরে চিপসের প্যাকেটের ভেতরে এত বড় পোকা কেন?
আরে ভাই দেখ না প্যাকেটের ভিতরে কি, দেখি তো কি আছে। আরে এটা তো একটা পোকা, শালা সব চিপস খেয়ে ফেলছে। আজকে তোর খবর আছে, তোকে মেরে আজকে ফাটিয়ে ফেলবো। শয়তানের বাচ্চা, আর চিপস খাবি? অনেক মেরেছি, দেখি এবার ওর কি অবস্থা।
আরে পোকাটা তো মরেই গেল। আরে এটা পুতুল হয়ে গেছে।
সেই তো ভিডিওটা ভালো লাগলো।
আরে এইবার আমি মজা করে চিপস খাবো। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকে মজা করে। আরে ভাই দেখ দেখ এখানে মা।
চায়নারা ফানি ভিডিও খুব ভালো বানায়।
চিল্লাচ্ছিস কেন? আরে ভাই দেখ না, আমার উপরে কাকড়া কামড় মেরেছে। তোরা লাইক করে দাও। আরে ভাই
কাকড়া কামড় মেরেছে তাই লাইক করে দিতে হবে।
আমি এটা আবারও পরোটা নিয়ে নিলে, এখন তো আমাকে ছোটটাই নিতে হবে। দেখি খুলে দেখি এর ভিতরে কি আছে। আরে বাবা, এখানে তো হাঁস দেখছি। এখন তো আমি এটা মজা করে খাবো। আরে এটা ছিঁড়ছে না কেন?
আরে প্লাস্টিকের মুরগি দেখি।
পারছি না। আরে এটা তো প্লাস্টিক, তো হেরে গেছে। এখন
বন্ধুরা, তোমরা কে কে চায়না ফানি ভিডিও দেখে থাকো একটু কমেন্ট করে জানিও আমাকে।
এটা তো একটা চিকেন, এখন আমি চিকেনটা খেয়ে ফেলবো। ভাই আমাকে একটু দে। বন্ধুরা ছবিটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। চল ভাই খাওয়া শুরু করি।
এক ভাই পেপসি খাচ্ছে, আরেক ভাই ঝাল খাচ্ছে, সেই তো।
নে, এখন আমরা খাওয়া শুরু করি। আরে আবার কে কল করলো আমার ফোনে? ওই ফোনে কথা বলতে থাক, আমি এই সুযোগে পাইপগুলো তুলে ফেলি। এখন এই বাটিগুলো পরিবর্তন করে দেব। পেপসিটা এই পাশে নেই আর ঝালের বাটিটা ওই পাশে রাখি। এই তো হয়ে গেছে আমার কাজ। আমি মজা করে পেপসি খাবো আর ও ঝাল খাবে। আরে ভাই
ভাই মোবাইলে কথা বলছিল, এই সুযোগে সে বোতলটা পরিবর্তন করে নিজে পেপসি খাচ্ছে আর ভাইকে ঝাল দিয়ে দিছে।
বন্ধুরা মাকে ভালোবাসলে ভিডিওটিতে আজকে বড় ভাইকে উচিত শিক্ষা দিব।
আরে চায়নারা এত মরিচ খায় কিভাবে সম্ভব? বন্ধুরা, তোমরা কেমন ঝাল খাও?
তুই আমার জন্য মাছ রান্না করেছিস?
আমি তো ঝাল একদম সহ্যই করতে পারি না।
একটু মজা হয়নি, কি রান্না করলি? ভাইয়া মাছটা খেতে কেমন লাগলো? আরে এটা কি রান্না করেছিস, একটু মজা হয়নি।
এত ঝালের পরেও নাকি তার ঝাল লাগেনি, সেই তো বিষয়টা।
হয়ে গেছে। দেখি আমি একটু খেয়ে দেখি তো, দেখি একটু খেয়ে দেখি। ওরে বাবারে, এত ঝাল কেন আমার
আর একজনের মুখটাই শেষ।
ঝালই হয়নি। কি যে বলিস, ঝালই হয়নি। আরো একটু ঝাল দিয়ে নে। এবার তো মজা করে খাবো, পুরোটাই খেয়ে ফেলবো, আমি একাই খাবো। আরে এবার সেই স্বাদ লাগছে, ওয়াও, সব খাবো আমি। আর কষ্ট দেখ, সব মাছ একাই খেয়ে ফেলছে। তোমার কি ঝাল লাগছে না?
বাংলাদেশেও অনেকে ফানি ভিডিও বানিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে অবশ্যই তোমাদের ইউআইডি দিয়ে দিবে। পরবর্তীতে আমরা একসাথে ফ্রি ফায়ার গেম খেলবো। তো বন্ধুরা, এখন আসি, আল্লাহ হাফেজ।